আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে পাকিস্তানি ইনস্পায়ার্ড খুব সুন্দর সুন্দর কটন থ্রি পিস দেখাবো আজকে, ঠিক আছে? একদম অনলাইন ভাইরাল একটা থ্রি পিস দেখাবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। হোলসেল অ্যাভেলেবেল, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নামি দামি পেজের যত ভাইরাল প্রোডাক্ট আপনারা কিন্তু পপসে আসলেই পেয়ে যাবেন। তো শুরুতে দেখাবো এই ডিজাইনটা, এটা যে কী পরিমাণে ডিমান্ড, এটা সম্পূর্ণ এখানে মাল্টি সুতোর কাজ করা, ঠিক আছে? আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা বিশেষ করে এটা স্লিভসটা দেখেন খুব সুন্দর এবং ভারী একটা কাজ করা আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ কটনের ভিতরে, তাই না? এটা 100% কটন।
হ্যাঁ, কটনের মধ্যে সম্পূর্ণ।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান কার্ড থাকবে।
হ্যাঁ, প্যান্ট কাট।
আচ্ছা, প্যান কার্ড কিন্তু ফ্রন্ট ব্যাক সেমভাবে কাজ করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন। ওড়নাটা থাকবে বিশাল বড়, প্রাইস থাকবে অনলি 1450।
অনলি 1450 টাকা।
কালার একটাই, কালার হবে টোটাল দুইটা।
কালার দুইটা,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা কালার, কিন্তু দুইটা কালারই চমৎকার। যারা ডিপ কালার পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে সেম 1450।
অনলি 1450।
এগুলো খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। এটা হচ্ছে ওড়নাটা, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
ওকে, আচ্ছা এখন দেখাবো থাই সিল্কের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছে। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, টার্সেল করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা বোরিং এর কাজ পাবেন, ঠিক আছে?
প্যান্টটা সম্পূর্ণ কটন থাকবে,
এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের সম্পূর্ণ কাজ করা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1350 টাকা।
মাত্র 1350। ড্রেস দেখাবো আপু,
আচ্ছা এখন কিছু জমজম দেখাবো, পাকিস্তানি জমজম পিওর কটনের ভিতরে পাবেন, রংকসের 100% গ্যারান্টি। 80-80 কাউন্টের জমজম যারা রেডি চাচ্ছেন এগুলো নিয়ে নেবেন। প্রাইস থাকবে 1250।
অনলি 1250।
আচ্ছা জমজমের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, তাই না?
হ্যাঁ, অনেক ডিজাইন আছে।
আচ্ছা জমজমের ভিতরে অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন আপনারা, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250।
বডি 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46।
আচ্ছা এটা জমজমের ক্ষেত্রে শুধুমাত্র 46 বডিটা কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে? বাকি কটনগুলো হাইস্ট 44 পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ, 44 হবে বাকি।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান কার্ড থাকবে, ওড়না। প্রাইস থাকবে 1250।
অনলি 1250।
এটা খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমে যাবে। এটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটা কিন্তু বেগুনি টাইপের কালারটা, ঠিক আছে? এটা প্যান্ট, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1250।
অনলি 1250।
ওকে, আর জমজমের কিন্তু এক একটা এক এক ডিজাইন, এক এক কালার থাকবে, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন, হাতায় হচ্ছে লেচর করা, প্যান কার্ড থাকবে, ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250।
অনলি 1250।
এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলো সবগুলো ড্রেস কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি 1250 করে।
অনলি 1200,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, 5 হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250,
আচ্ছা ভিউয়ার্স, পাকিস্তানি আলিয়া কাট দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু ডলার কাজ করা থাকবে, হাতায় কাজ। এটা প্যানেলটা, এটা পাকিস্তানি লন কটন, প্যান্টটা থাকবে আফগানি, ঠিক আছে, আলিয়া আফগানি। এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1350।
অনলি 1350।
এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। আচ্ছা, এখন একটা কটন ড্রেস দেখাবো, জয়পুরি কটন। এখানে টার্সেল করা, লেচার করা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যান কার্ড, তাই না? এটা প্যান কার্ড থাকবে।
হ্যাঁ, প্যান্ট
এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 850 টাকা।
অনলি 850 টাকা।
কালার আছে দুইটা, তিনটা কালার।
তিনটা কালার
বডি 38 থেকে 44।
38 থেকে 44।
আচ্ছা, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাবেন।
এটা ফ্রন্টে ব্যাকে কিন্তু সবই একই সেম প্রিন্ট থাকবে।
আচ্ছা, সেম প্রিন্ট করা, ওকে। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে 850 করে।
অনলি 850 টাকা।
আচ্ছা, এটার লাস্ট অন কালার হচ্ছে এই কালারটা। এগুলো কিন্তু বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 850।
অনলি 850,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে কটনের ভিতরে, খুব সুন্দর জয়পুরি কটন। এইটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, এটা ওড়না। প্রাইস থাকবে অনলি 850 টাকা।
অনলি 850,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, 850 টাকা।
মাত্র 850 টাকা।
আচ্ছা, এটার ভিতর আরেকটা কালার আছে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটাও খুব সুন্দর। এগুলো কিন্তু গোল প্যাটার্নে, তাই না? সবগুলো ছুন্নতি জামা হিসাবে পরতে পারবেন, ঠিক আছে, অনেক বেশি ঘের থাকবে।
হ্যাঁ, এটা গোল, এগুলো ঘের আছে অনেক বেশি।
ওকে, এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে অনলি 850।
অনলি 850
আচ্ছা, খুব সুন্দর একটা মাল্টি কালার বুটিক্স দেখাবো। এটা সম্পূর্ণ রেশমি সুতোর কাজ করা, হাতায় কাজ, দেখতে পাচ্ছেন। এটা হবে প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে 750 টাকা।
অনলি 750।
কালার একটাই, আচ্ছা দুইটা কালার।
হ্যাঁ, এটা আরেকটা কালার আছে,
এটা হচ্ছে সি ব্লু কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। বডি 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা হচ্ছে ওড়নাটা,
অনলি 750।
750। এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।